হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকালবেলা উঠে পড়েছি, দেখো আজকে একটু লেট করে উঠেছি, উঠেছি জাস্ট একটু আগে। তো আজকে যেহেতু ফুচকা করা নেই, আর বর হচ্ছে গিয়ে আজকে বেরোয়নি সকালে, যার জন্য আজকে লেট করে উঠলাম। মানে জাস্ট একবার টিফিন বানাবো, তোমার বাড়ির কাজ করব। তো ফুচকা করা থাকলে তখন তাড়াতাড়ি উঠতে হয়। তো যাই হোক, তো চলো এখন উঠেছি। আর দেখো আজকের আজকে রোদ্দুর নেই একদম। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন টিফিন বানিয়েছি, রুটি আলু ভাজা, আর কালকে রাতে শাকের তরকারি ছিল। তো এখন টিফিন করছি। ছেলে তো খেয়ে চলে গেছে, আর বরমশাই দেখো চা খাচ্ছে টিফিন করে। আর আমার আজ দেরি হয়ে গেছে বলে এখন কাপড় কাচতে বাকি আছে, ওই জন্য বলি খেয়ে নিয়ে, বকতেছে, বলে খেয়ে নে, নিয়ে তারপর কাজ করবি। তো সেই জন্য এখন খাচ্ছি দেখো। তো দেখো আজকে আমরা সবাই মিলে উনানে চলে গেছি রান্না করতে। প্রায় অনেক দিন পর সবাই একসাথে রান্না করছি। কেউ রুটি বানাচ্ছে, কারোর রান্না হয়ে গেছে, আমিও করছি এখন। আর ভাবি আজকে রান্না করেছিল ডাল দিয়ে শাক, তো এত সুন্দর করে, তো আজকে আমাদেরকে ওখানে বসেই খাইয়ে দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি, এখন বাজে তিনটে বারো। বরমশাই এসেছে গাড়ি চালিয়ে। তো দেখো আজকে কি রান্না করেছি আমি, দেখো আমুদি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর লাউ চিংড়ি করেছি। তো এখন আমরা খাবো, তো চলো টাটা। অনেকদিন পর আমরা সবাই মিলে গেলে গিয়েছিলাম বাজার করতে। তো দেখো গড়িয়া স্টেশনে সন্ধ্যা বাজারে কত সবজি, দেখো কত রকমের। আর সবজির দামটা মোটামুটি একটু কমেছে, মাঝে এত দাম হয়ে গেছিলো লোক। আর এটা দেখো মাছ বাজারও, আর এত গন্ধ বেরোচ্ছে কেমন একটা হচ্ছে, তো ওইদিকে যাইনি। আর দেখো এত সুন্দর বড় বড় ফুলকপি দশ টাকা করে। তো সবজি এখন প্রচুর দাম কম, তো সবাই সবজি ভালো করে। দেখো এঁচোড়ও উঠে গেছে, কিন্তু এঁচোড়টা বড্ড দানা, ভাল লাগে না এঁচোড় দানা হয়ে গেলে। তো দেখো সব যে যার বাজার করছে, প্রচুর লোক হয় সন্ধ্যা বাজারটা। তো আর সব রকমের সবজি তোমরা এখানে পেয়ে যাবে। তো বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার একটু একে নিয়ে আমি কোলে নিয়ে হাঁটছি, কেন এ আইসক্রিম খাবে বলে জেদ করছিলো, বললাম চল ওখানে গিয়ে খাবো। তো বাজার করে আমরা সবাই বাড়ি চলে আসছি। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে এগারোটা চার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব ঘুমাতে। তো দেখো বর এসে পর গেছে, ফোন দেখতে বসে গেছে, আর ছেলে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন ঘুমাতে যাব, রাতও অনেকটা হয়ে গেছে, এসে পরে অন্য কাজ বাজ করছিলাম। তো চলো শুভরাত্রি সবাইকে, টাটা। আবার নেক্সট ব্লগে তোমাদের দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।